বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় লক্ষ্মীপুর জেলা ডামট্রাক মালিক সমিতির পক্ষ থেকে আমি মহিউদ্দিন জনি। আমাদের লক্ষ্মীপুর টু মৎস্যদিরহাট ভোলা বরিশালের যে মহাসড়কটি আছে, এই সড়কের দুই পাশে বন বিভাগের যে গাছগুলো আছে, এই গাছগুলার অতিরিক্ত ডানাগুলা আমাদের রাস্তাগুলার ব্লক হয়ে গেছে। মিনিমাম দুই পাশের আট ফুট আট ফুট প্রায় ষোলো ফুট আমাদের রাস্তাগুলো ব্লক হয়ে গেছে। এই ব্লক হওয়ার কারণে আমাদের যে গাড়িগুলো আছে, আমাদের বাস, ট্রাক বা আমাদের পিকআপ হতে যত গাড়িগুলো আছে, এই গাড়িগুলো যাতায়াতে খুবই আপনার ব্যবস্থা খুবই কষ্ট হয়ে যায় এবং আমাদের অ্যাক্সিডেন্টটা খুব বৃদ্ধি পাচ্ছে। আমি লক্ষ্মীপুর জেলা ডামট্রাক মালিক সমিতির পক্ষ থেকে আমাদের বাংলাদেশ বন বিভাগের লক্ষ্মীপুর জেলার যে কর্তৃপক্ষ আস মহোদয় আছেন, বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের এই গাছপালাগুলার যে অতিরিক্ত যে ডালগুলো আছে এগুলা কেটে এই রাস্তাকে আপনারা আমাদের চলাচলের যে সুব্যবস্থাগুলো আপনারা অবশ্যই করে দিবেন। আমি অবশ্যই আমাদের লক্ষ্মীপুর জেলা প্রশাসক মহোদয়ের জেলা প্রশাসনের মহোদয় এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের মাধ্যমে লক্ষ্মীপুর বন বিভাগের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আপনাদের এই যথাযথ কার্যগুলো আপনারা অবশ্যই করে দিবেন বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম।